এখন ওর ফ্যামিলির কারণে নাকি আমারে ছেড়ে চলে যেত ও আমার সাথে দুই বছরের সম্পর্ক আমাদের নয় মাস পিছিয়ে বিয়ে হয়েছে ওরে পাওয়ার জন্য আমি অনেক কিছু করছি আজ আমার করার প্রয়োজন ও আমার ভুল বুঝছে যে ওরে আমি যে কারণে ভুল বুঝুক না কেন ও ছেড়ে চলে গেছে এখন ওর একটাই কথা আমার ফ্যামিলি মানবে না তো ওইটা তো ওর আগে জানা উচিত ছিল আমার জীবনে আমি ওরে ও যখন আমার জীবনে আসে ওরে আমি বলছি সমাজই তা মানবে না এটা কখনো কেউই মানবে না তখন বলছে দরকার হলে সমাজের বাইরে চলে যাব। এখন ওই মানুষটাই আমার পাশে নাই সবচেয়ে কষ্ট লাগে এটাই যে মানুষটা আমার সবটা যেন আমার বিয়ে করলো যে মানুষটা বলছে আমারে কখনো ছেড়ে যাবে না সেই আমারে ছেড়ে চলে গেছে আমাকে মিথ্যা অপবাদ দিছে সে কিন্তু যাই না সে বিয়ে করছে আমি একদম ভাই গেছি একমাত্র আল্লাহর উপর ভরসা করে আসি সম্পর্ক শুরু হওয়ার আগেই তাই আমার পাশ বলছিলাম যে দেখো আমি আট দশটা মেয়ের মতো না আমার জীবনটা খুব অন্যরকম আলাদা ও মানে নাই ও আমার জন্য এটা করব সেটা করব মইরা যাই ভালোবাসলে ভালোবাসার মতো যে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত যে পাশে থাকবে এরকম ভাবে ভালোবাসা উচিত মাস পথে হাতটা ছাড়বে না কখনো কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে নাই নিজের থেকে বেশি ভালোবাসলে একটু কষ্ট পাইতে হয় এটাই আর বিশ্বাস করতে নাই এটাই বলতে চাই অনেক বিশ্বাস করছিলাম বিশ্বাসটা রাখতে পারে নাই মাস পথে হাত ছেড়ে চলে গেছে বলছিল কখনো ছাড়া যাবে না আমার লাইফে যে পাস্ট ছিল বা কি তখন আমি বুঝতাম না ভালোবাসা কি কিন্তু আমার লাইফ আসার পরে যে ভালোবাসে কি এটা আমি বুঝতে পারছি আরও আমার ওরকম ভাবে ভালোবাসছে অনেক যত্ন করতো কেয়ার করতো সবসময় দেখাই তো অনেক ভালোবাসে অনেক ভালোবাসে এটাই আমি অন্ত ছিলাম আমি মানুষটার চিন্তা পারি নি যদি কখনো ভালোবাসো হাতটা যেও না সারা জীবন পাশে থাকার চেষ্টা করো ফ্যামিলি তো অজুহাত বাহানা সে যদি সত্যি আমার এক ভালোবাসতো সে সারা দুনিয়ার সাথে লড়াই করে হইলো আমার রাখ তাকে অন্ধবিশ্বাস করছিলাম সে যা বলতো তাই করতাম সে যেভাবে বলতো ওইভাবেই চলতাম এখন বিশ্বাসের কাছে যেহেতু হারিয়ে গেছি এখন আর কিছু বলার নাই এখন সামনে আগাই যেতেছি জানি না সামনে আমার কি আছে একমাত্র আল্লাহ তালা জানে আল্লাহর উপর ভরসা রাখছি প্রিয় মানুষটার প্রতি কোন অভিমান আছে অভিমান না অনেক রাগ আছে যদি ছাইরা যাওয়ার হইতো এত ভালোবাসা দিল কেন আর এত ভালোবাসলো কেন আগেই চলে যেত বিয়ের আগিয়ে চলে যেত ভালোবাসার মানুষটা কি কি কখনো ভোলা সম্ভব না আমরা যে বলি ভালোবাসার মানুষকে ভুলে যাবো ছেলে আমরা ভুলে যেতে পারি না এই যে আজকে একটা জায়গায় আসছি সবচেয়ে বেশি কিন্তু তারই মিস করতেছি তারে বলছিলাম যে এখানে সেখানে নিয়ে কত জায়গায় ঘুরাবো সে আমার বলছিল আমরা এ নিয়ে এসে ঘুরবে তার সাথে একসাথে ঘুরবো কিন্তু সেই মানুষটা আমার পাশে নেই এখানে আসার কথা নিয়ে নিয়েছিল অনেক বলছি যাও নিয়ে যাও তাকে ছাড়া কি জীবনটা নতুন করে সাজানো সম্ভব না আমার জীবন আর সবাই বলে যে সামনে আগাও নতুন করে জীবন শুরু করো কিন্তু কেউ যদি কাউরে সত্যিকারের ভালোবাসে ভাইয়া মন থেকে সে কখনই পারে না নতুন করে জীবন শুরু করতে মায়া জিনিসটা খুব খারাপ মানুষ চুইলা গেলেও মানা যায় মানুষের স্মৃতি মানুষের মায়া এগুলো ভোলা যায় না